এখন আছি সুরভী নয় লঞ্চের ছাদে এবং দেখতে পাচ্ছেন যে কেটে ফেলা অংশগুলো কিন্তু হচ্ছে ফেলে রাখা হয়েছে এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লঞ্চ ডায়েরি বাংলাদেশ ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন সুরভী নয় লঞ্চটি কিন্তু হচ্ছে কেটে ফেলা হচ্ছে এবং যেই সর্বশেষ কেটে ফেলা অংশগুলো কিন্তু সামনে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এটা হচ্ছে জাহাজের একদম উপরের অংশ, যে মাস্টার ব্রিজ হচ্ছে সামনে। এগুলো সব কিছু হচ্ছে কেটে ফেলা হয়েছে এবং কেটে কিন্তু হচ্ছে রেখে দেওয়া হয়েছে এই জিনিসগুলো। এবং এটা হচ্ছে জাহাজের উপরে যে মাস্টার ব্রিজ আছে সেই মাস্টার ব্রিজের সর্বশেষ কাটা অংশ।